ডাক দিয়া কই, তোমরা শুনো, তোমাদের দাওয়াত দেওয়ার উদ্দেশ্য হলো ইউসুফ এখান দিয়ে যাবে, তোমরা আর কমলা কাটবা। বলে তারা শুরু করে দিল কমলা কাটা। বলে এখান দিয়ে ইউসুফ যখন সামনে দিয়ে রওনা করলে, বলে নারীরা কি কমলা কাটবে, ইউসুফের দিকে তাকায় রয়েছে। তাকাইতে এমন করিয়া তাকাইল, ইউসুফ যখন তার গন্তব্য স্থানে পৌঁছিয়া যায়, নারীরা তাদের হাতের দিকে তাকায় দেখে কারো হাতের কবজি নাই, কারো হাতের আঙ্গুল নাই, কারো হাতের কবজি আঙ্গুল পর্যন্ত ছিঁড়ে ফেলেছে। এমন আকৃষ্ট হয়ে গেল। এবার জুলাইখা ডাক দিয়া কয়, থামো, ফল কাটা বন্ধ করো। তোমরা জানি জুলাইখার অপবাদ দিলা, আমি ইউসুফের লগে খারাপ কাজ করতে চাইলাম, আজকে দেখছো নি কেন চাইছি? ইউসুফ এত সুন্দর, ইউসুফের সৌন্দর্যে তোমরা মাত্র দুই মিনিট দেখিয়া তোমরা সহ্য করতে পারো না। আর দশটা বছর ইউসুফ আমার ঘরে থাকিয়া থাকিয়া আমার সামনে ছিল। তোমরা নারীরা বলো, আমি কেমনে জুলাইখা দশটা বছর সহ্য করেছি?